নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 23শে জানুয়ারি 2024 মঙ্গলবার, বাংলার 8ই মাঘ 1430। আজকে সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, মিথুন রাশিতে রয়েছে চন্দ্র, কন্যাতে রয়েছে কেতু, ধনু রাশির ঘরে রয়েছে বুধ, শুক্র এবং মঙ্গল, মকর রাশির ঘরে রয়েছে রবি, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের ত্রয়োদশী, রাত 9টা পর্যন্ত। আজকে আদ্রা নক্ষত্র থাকছে অহোরাত্র। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 3টে থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 9টা 9 মিনিট থেকে সকাল 10টা 43 মিনিট পর্যন্ত, আবার বিকেল 5টা 14 মিনিট থেকে রাত 6টা 13 মিনিট পর্যন্ত, আবার রাত 8টা 49 মিনিট থেকে রাত 11টা 25 মিনিট পর্যন্ত, আবার রাত 1টা 59 মিনিট থেকে রাত 3টে 43 মিনিট পর্যন্ত। আজকে দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধুরা কিন্তু আজ আপনার খুবই হেল্প করবে। এমন কোনো কারোর সাথে বা এমন কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় ঘটাবে যে আপনার চিন্তায় কিন্তু অবশ্যই পরিবর্তন নিয়ে আসবে। আজ থেমে থাকা কোনো কাজ কিন্তু আপনার কিন্তু সফল হতে চলেছে। আজ অবশ্যই নিজের ফিলিংসগুলোকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে বা আপনাকে লুকানো শিখতে হবে। আজ আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে তা থেকে কিন্তু আজকে মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। যথেষ্ট আজকে আর্থিক দিকটি খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার আনন্দ খুশির মাধ্যমে মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু দিনটি খুবই রোমান্টিক হতে চলেছে। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আজ আপনাদের সফলতা আসবে। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো, আপনি সমস্ত কাজে কিন্তু আজ সফলতা পাবেন। আপনার কর্মদক্ষতা দেখে কিন্তু আপনার বস কিন্তু আপনার প্রতি খুবই সন্তুষ্ট হবে বা খুব খুশি হবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে অপ্রত্যাশিত লাভ কিন্তু আপনাদের হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 10 মিনিট থেকে সকাল 10টা 3 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 47 মিনিট থেকে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 47 মিনিট থেকে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্ত রকম মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি হওয়ার জন্য কিন্তু অবশ্যই কোনো ধর্মীয় স্থানে বা কোনো আত্মীয়র বাড়ি গিয়ে কিন্তু অবশ্যই কিছুটা সময় কাটান, যেটা আপনার জন্য কিন্তু খুবই উপকারী। কোনো যৌথ উদ্যোগে কিন্তু আজ আপনার লাভ হতে পারে, অবশ্যই কিন্তু সেটার দিকে লক্ষ্য রাখবেন। আজ আপনি কোনো জটিল সমস্যা থেকে কিন্তু আজ বেরিয়ে আসতে পারবেন যদি কিন্তু আপনি কোনো শান্তির জায়গায়, কোনো ধর্মের জায়গায় কিন্তু যদি যান। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, শরীরে অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। আর্থিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনার হবে না। যদি কোনো আপনি পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে কোনো রকম ঝামেলা চলছে, আজ কিন্তু অবশ্যই সেটা আজ মিটে যাবে এবং আপনি অবশ্যই লাভবান হবেন আজ। আর পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো, দুর্দান্ত দিন। আপনারা মনের মানুষের সাথে কিন্তু আপনি দিনটি খুবই রোমান্টিকভাবে কাটিয়ে উঠতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে বেশ চাপের রয়েছে, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে বিদ্রুপ করতে পারে। অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম কিন্তু নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, সময় কাটান, আপনাদের মধ্যে দিনটি কিন্তু খুবই রোমান্টিক হতে চলেছে আজ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 25 মিনিট থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 55 মিনিট থেকে সকাল 8টা 45 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে বা শিক্ষার্থী, তাদের কিন্তু মেধার আজ কিন্তু প্রচুর বিকাশ করবে। আজ অবশ্যই কিন্তু আপনি কোনো দীর্ঘমেয়াদী লাভের জন্য বা কোনো কোনো ব্যবসায়িক ব্যাপারে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যেটা কিন্তু আপনার জন্য ভবিষ্যতের জন্য অবশ্যই লাভদায়ক হবে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু চাপের, অবশ্যই শরীরে খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, বিশ্রাম নিন। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আসতে পারে। অবশ্যই আজ ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। বিনিয়োগ করার আগে অবশ্যই কিন্তু বড়দের পরামর্শ অবশ্যই নেবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি হাসি খুশির মাধ্যমে আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন। আজ আপনার মনের মানুষের সাথে অনেকটা সময় কাটাতে পারবেন, আপনার একে অপরে নিজের ফিলিংস কিন্তু শেয়ার করতে পারবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে দিনটি আপনার জন্য খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের সকলেই প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু নিজেদের ব্যবসাকে একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে খুব সুন্দর একটা দিন আপনি কাটাতে চলেছেন। আজকে দিনটি কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 5টা 20 মিনিট থেকে রাত 6টা 4 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো 3 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই নিজের সাথে সময় কাটান, নিজেকে সময় দিন। আপনি তাহলে অনেক সমস্যার সমাধান কিন্তু নিজেই খুঁজে পাবেন। আজ অবশ্যই কিন্তু আপনার আচার ব্যবহার বা আপনার কথাবার্তা কিন্তু অন্যদের সাথে একটু কম করুন। আপনি অপ্রয়োজনীয় কথা কম বলুন, তাতে কিন্তু আপনারই ভালো। আজ অবশ্যই কিন্তু আপনি আপনার শত্রুদের কিন্তু পরাজয় করতে পারবেন, শত্রু নাশ করতে পারবেন। আর শরীর স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখুন। আজ শরীর খারাপ হতে পারে, শরীরের যত্ন নিন, বিশ্রাম নিন। আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, অবশ্যই 10 বার ভেবে কিন্তু বিনিয়োগ করুন। বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই বড়দের পরামর্শ নিন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ আপনার মধ্যম প্রকার, তাই পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার প্রেম করার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দর রোমান্টিকভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে বেশ চাপে রয়েছে, অবশ্যই কর্মক্ষেত্রে আপনার চাপ বাড়তে পারে। আপনি কিন্তু মাথা ঠান্ডা রেখে অবশ্যই নিজের কর্তব্য, নিজের কাজ কিন্তু অবশ্যই করে যান। আজ অবশ্যই আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার একে অপরের সাথে সময় কাটিয়ে দিনটি কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় বা স্মৃতিতে চিরকাল কিন্তু থেকে যাবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 5টা 30 মিনিট থেকে রাত 6টা 12 মিনিট পর্যন্ত। এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 26 মিনিট থেকে দুপুর 2টো 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি আপনার পুরনো বন্ধুদের সঙ্গে কিন্তু দেখা করতে পারেন, তাদের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি আজকে কাটাবেন। আজ অবশ্যই কিন্তু আপনার পরিবারের সদস্যরা আপনাকে যে কোনো কাজে কিন্তু উৎসাহ প্রদান করবে, আপনার কিন্তু কনফিডেন্স কিন্তু বাড়াবে। আজ অবশ্যই কিন্তু আপনি ছোটোখাটো ঝুট ঝামেলায় কিন্তু জড়িয়ে যেতে পারেন, তাই অবশ্যই সাবধানে থাকুন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিছু ধ্যান বা কিছু যোগাসন কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনার শরীর আরও ভালো থাকবে। আর্থিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ ভাবনা চিন্তা করে খরচা করুন। কোনো বিনিয়োগ ঘটালে কিন্তু অবশ্যই সেটা অনেকবার ভেবে কিন্তু টাকা ইনভেস্ট করুন আর অবশ্যই বড়দের পরামর্শ নিন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে আপনি অবশ্যই কিন্তু সুন্দরভাবে দিনটি কাটাতে পারবেন। বিশেষ করে বাড়ির বড়দের সাথে ছোটদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দর কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনি নতুন কাউকে প্রপোজ করতে পারেন। আজ মনের মানুষকে কিন্তু আপনি অবশ্যই নিজের খুঁজে নিতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, আপনার বস কিন্তু আপনাকে কাজের চাপ দিতে পারে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে নিজের দায়িত্ব কিন্তু নিজেকে পালন করে যেতে হবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 8টা 50 মিনিট থেকে রাত 10টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 50 মিনিট থেকে সকাল 9টা 3 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো কাজে দক্ষতা বাড়াতে হবে, অবশ্যই নতুন প্রযুক্তি অবলম্বন করতে হবে। আপনার কর্মে সফলতা অবশ্যই কিন্তু আপনি পাবেন। আজ অবশ্যই আপনার কোনো প্রতিবেশী কিন্তু আপনাকে হেল্প করতে পারে। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ অবশ্যই আপনার কাজকর্মে কিন্তু নতুন নতুন উপায় অবলম্বন করে আপনি অন্যান্য মানুষকে কিন্তু কাজের দিকে আরও বেশি আগ্রহী করে তুলতে পারবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন করতে পারেন, যোগ ব্যায়ামও কিন্তু করতে পারেন। আর আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। অর্থ বিনিয়োগ কিন্তু আপনার জন্য আজ খুবই লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে কিন্তু দিনটি খুবই আনন্দ খুশি করে আপনি নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা কিন্তু রোমান্টিক দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আপনারা একে অপরের সঙ্গে সুন্দর একটা সময় কিন্তু দিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি আজ খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের দক্ষতার কারণে কিন্তু একটা উচ্চ জায়গা অবশ্যই পাবেন। আজ আপনার কর্ম উন্নতি হতে পারে। আজ অবশ্যই কিন্তু যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। অপ্রত্যাশিত লাভ কিন্তু আপনাদের হতে পারে আজ। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে আপনি কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ আপনার বাইরে যেতে পারেন, কোনো ডিনারে প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই রোমান্টিক। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত ৯টা ২ মিনিট থেকে রাত ১১টা ৬ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর ৩টা ১০ মিনিট থেকে বিকেল ৩টে ৪৪ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে দীর্ঘ সময় ধরে যেসব মানসিক চাপ আপনি উপভোগ করছিলেন বা আপনার মধ্যে চলছিল সেগুলো থেকে কিন্তু আজকে আপনি মুক্তি পেতে পারেন। আত্মীয়দের কিন্তু আজকে বাড়িতে আসতে পারে বা কোনো অতিথি কিন্তু আপনার বাড়িতে আসার কারণে আপনার বাড়িতে কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। আজ অবশ্যই কিন্তু অনেক ভালো দিন আপনার জন্য। আজ অবশ্যই কিন্তু একা নিজের সাথে সময় কাটান, নিজেকে সময় দিন, তাতে কিন্তু আপনি অনেকটা শান্তি কিন্তু উপভোগ করতে পারবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে তা থেকে কিন্তু আজকে অনেকটা কিন্তু রিল্যাক্স থাকতে পারবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। তবে অবশ্যই নিজের অর্থ কিন্তু আপনি সাবধানে খরচ করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে আপনি খুবই শান্তিপূর্ণ দিন একটি কাটিয়ে উঠতে পারবেন। বিশেষ করে বাড়ির বড়দের সাথে আপনি সময় কাটান আর তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি আপনার মনের মানুষের অনেক কাছে যেতে পারবেন। আজ আপনি সুন্দর একটা রোমান্টিক দিন আপনার মনের মানুষের সাথে কাটিয়ে উঠতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে বেশ চাপে রয়েছে। কাজের নানা রকম চাপ কিন্তু আপনার ওপর আসতে পারে। অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম আপনাকে করে যেতে হবে। অযথা অপ্রয়োজনীয় কথায় কিন্তু আপনার কোনো মন্তব্য করা উচিত নয়, তাতে কিন্তু আপনারই ক্ষতি। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি সুন্দর এক দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ বাইরে যান, ডিনারের প্রোগ্রামে যেতে পারেন। অবশ্যই দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 15 মিনিট থেকে সকাল 10টা 14 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 26 মিনিট থেকে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে যারা শিল্প সাথে যুক্ত রয়েছেন বা শিল্পী, তারা অবশ্যই নিজের শিল্পকে অবশ্যই স্বীকৃতি দান করতে পারবেন। আজ নিজের চারপাশে ঘটার ঘটনাগুলি এবং নিজের প্রতি অবশ্যই সচেতন হন, নিজের সতর্ক থাকুন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। অবশ্যই কিন্তু আপনি কিছু যোগাসন বা যোগ ধ্যান কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনার শরীর অনেক ভালো থাকবে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। তাই অবশ্যই কিন্তু নিজের অর্থ কিন্তু সাবধানে খরচ করবেন। অবশ্যই কোনো বিদেশি আত্মীয়র কাছ থেকে কিন্তু আজ আপনি কোনো উপহার, কোনো গিফট কিন্তু আজকে পেতে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কোনো রকম কিন্তু প্রবলেম আজ ফেস করতে হবে না। আজ আপনার বস কিন্তু আপনার ওপর খুবই খুশি হবে। অবশ্যই কিন্তু আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ অবশ্যই নিজের কর্মক্ষেত্রে একটা উচ্চ জায়গা অবশ্যই আপনি পেতে পারেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ মনের মানুষের সাথে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন আপনি কাটিয়ে উঠতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই নিজের মনের মানুষকে কিন্তু আজ খুঁজে নিতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো। স্ত্রীর সঙ্গে কিন্তু সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ আপনারা বাইরে যেতে পারেন, বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো, খুবই রোমান্টিক। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 17 মিনিট থেকে সকাল 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো রাত 6টা 55 মিনিট থেকে রাত 7টা 44 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে যারা বেকার রয়েছেন বা কর্ম খুঁজছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই পজিটিভ দিন। কোনো ইন্টারভিউর কারণে কিন্তু আজকে আপনাকে অন্য জায়গায় যেতে হতে পারে। আজ অবশ্যই কিন্তু দিনটি আপনার জন্য খুবই ভালো। আজ নিজেদের বাচ্চাদের অবশ্যই পড়াশোনার দিকে খেয়াল রাখুন, তাদের পড়াশোনার কারণে কিন্তু আপনার অনেক অর্থ কিন্তু আজ ব্যয় হতে পারে।
আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে আপনাকে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আপনি অবশ্যই আজকে অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থের নানা রকম খরচা খরচ কিন্তু আজ হতে থাকবে, তাই অবশ্যই নিজের খরচের দিকে কন্ট্রোল করুন। অপ্রয়োজনীয় কোনো খরচ কিন্তু আপনি না করাটাই আপনার জন্য খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন আজ। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি সুন্দর একটা দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি আপনার খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের কিন্তু সকলে প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। দিনটি কিন্তু আপনার জন্য খুবই পজিটিভ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 5টা 16 মিনিট থেকে রাত 6টা 8 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 52 মিনিট থেকে সকাল 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে থেমে থাকা বা স্থগিত থাকা কোনো সিদ্ধান্ত কিন্তু আজকে চূড়ান্ত লাভ পাবে বা আজকে বাস্তবায়িত হবে। আজ নতুন কোনো পরিকল্পনাতে কিন্তু আপনি মনোযোগী হতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ ছোটোখাটো ভ্রমণ হতে পারে, যেটা কিন্তু আপনার জন্য লাভদায়ক কিন্তু খরচা সাপেক্ষ। আজ নিজের জিনিসপত্র অবশ্যই আপনি যত্ন সহকারে রাখুন, নাহলে চুরি হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই কিন্তু আপনি এই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীর কিন্তু আজ আপনার খারাপ হতে পারে, শরীরের অস্বস্তির কারণে কিন্তু আপনার এনার্জি অনেকটা কিন্তু চলে যেতে পারে বা ডাউন হয়ে যেতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ খারাপ রয়েছে। অবশ্যই নিজের আর্থিক দিকটির দিকে খেয়াল রাখুন। কোনো রকম কিন্তু ঋণ কাউকে দেবেন না বা কারো কাছ থেকে ঋণ নেবেন না, তাতে কিন্তু আপনি অনেক অসুবিধায় পড়তে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি মোটামুটি কাটাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো ঝুট ঝামেলা হতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি আপনার সুযোগ মতো কাজগুলি কিন্তু করতে পারবেন। আপনার প্রকল্প কিন্তু আজ বাস্তবায়িত হবে। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো কোনো কথা নিয়ে বা পুরনো কোনো কথা টেনে আপনাদের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 8টা 55 মিনিট থেকে রাত 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 22 মিনিট থেকে দুপুর 2টো 27 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্ত রকম মানসিক দুশ্চিন্তা কাটিয়ে উঠে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট দিশায় জীবনকে পরিচালনা করতে হবে। তার জন্য কিন্তু এই সময়টা বা এই নির্দিষ্ট দিনটা কিন্তু যথেষ্ট ভালো বা সঠিক সময়। আজ অবশ্যই কিন্তু আপনি নিজের স্বভাব, নিজের ব্যক্তিত্ব, নিজের খুশি প্রাণোচ্ছল স্বভাবের কারণে অবশ্যই নিজের আশেপাশের লোকজনদের, নিজের বন্ধু বান্ধবকে কিন্তু অনেক খুশি করতে পারবেন। আজ অবশ্যই কিন্তু আপনি এই কোনো বিনা কারণে কারোর সাথে গণ্ডগোলে কিন্তু জড়িয়ে যেতে পারেন। অবশ্যই নিজের মেজাজ ঠিক রাখুন, নিজের কথাবার্তা ঠিক রাখুন। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। শারীরিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে আপনার জন্য খুবই ভালো দিন। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু চিন্তা করতে হবে না। দিনটি কিন্তু আপনার শরীরটা কিন্তু খুবই ভালো থাকবে, আপনি প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ আর্থিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে, আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। অর্থ বিনিয়োগ কিন্তু আপনি করতে পারেন, যেটা আপনাকে কিন্তু ভবিষ্যতে অবশ্যই লাভদায়ক করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ পরিবারের লোকজনের সঙ্গে আপনি কিন্তু হাসি খুশির মাধ্যমে সুন্দর একটা দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। মনের মানুষের সাথে কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটাবেন। আপনার মনের মানুষ কিন্তু আপনার কোনো সারপ্রাইজ গিফট কিন্তু করতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি খুবই এনার্জেটিক হয়ে কিন্তু নিজের কাজ সময় মতো শেষ করে সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। নিজের সাথে অনেকটা সময় কিন্তু আপনি কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 26 মিনিট থেকে সকাল 10টা 17 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো রাত 6টা 52 মিনিট থেকে রাত 8টা 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অন্য সম্বন্ধে কিছু বলা বা কারো নিন্দা করা থেকে অবশ্যই কিন্তু আজকে বিরত থাকুন। আজ আপনি দিনের বেশিরভাগ সময়টা কোনো খেলাধুলা সংক্রান্ত কোনো কার্যকলাপে বা কোনো রকম অনুষ্ঠানে কিন্তু যোগদান করতে পারেন। আপনি কিন্তু আজ প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আপনি আজকে অবশ্যই মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে। আর্থিক নানা রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনি আপনার সাধ্যের বাইরে কিন্তু খরচা করে ফেলবেন। তাই অবশ্যই পরামর্শ যে আপনি নিজের খরচা কিন্তু ভাবনা চিন্তা করে করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু খুবই আনন্দ করে আজকে দিনটি কিন্তু কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার মনের মানুষের সাথে কিন্তু আজকে সুন্দর একটা রোমান্টিক দিন আপনি কাটাবেন। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্র দিনটি চমৎকার। আজ অবশ্যই আপনার কর্মক্ষেত্রে আপনার কাজের সকলেই প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উচ্চ জায়গা অবশ্যই পেতে পারবেন। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো যে কোনো বিদেশের সাথে যুক্ত যারা ব্যবসা করছেন তাদের কিন্তু আজকে লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থ কিন্তু তারা আজ পেতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি সুন্দর একটা দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ আপনার বাইরে ঘুরতে যেতে পারেন। আজকের রোমান্টিক দিন কিন্তু আপনারা উপভোগ করবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 5:30 থেকে রাত 6টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 59 মিনিট থেকে সকাল 8টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।